প্রচুর ময়েশ্চার ঢুকছে আমাদের রিজনে। আর সেকেন্ড হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে যার অবস্থান হচ্ছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তেলেঙ্গানা। ফলে অনেকটা ক্লাউড মাস ফর্ম হয়েছে ছত্তিশগড়ের দিকে, ঝাড়খণ্ডের দিকে। স্লোলি স্লোলি আমাদের রিজনে, বিশেষ করে কলকাতার দিকে মুভ করছে। আমাদের যদি সাউথ বেঙ্গলে বলি, সমস্ত জেলাতে কিন্তু রয়েছে এক্সেপ্ট মুর্শিদাবাদ, বীরভূম। নর্থ বেঙ্গলে যদি বলি, আজকে দার্জিলিং, কালিম্পংয়ে লাইট রেন হওয়ার চান্সেস রয়েছে। এই যে সিস্টেমগুলো বলছি আজকে, যে ছত্তিশগড়ের একটা টপ রয়েছে, সেইটা কিন্তু আগামীকাল সরে যাবে। যত ক্লাউড মাস আছে আস্তে আস্তে বে অফ বেঙ্গলের দিকে চলে আসছে। ফলে কাল থেকে বৃষ্টি আর চান্সেস আমাদের সাউথ বেঙ্গলে নাই। যা হওয়ার আছে বৃষ্টি আজকেই হবে। কাল থেকে আগামী 5 দিন কিন্তু ড্রাই ওয়েদার থাকবে সাউথ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে দার্জিলিং আর কালিম্পং বাদ দিয়ে কিন্তু আর বৃষ্টি নাই, অন্য জেলাগুলোতে কোনো বৃষ্টির চান্সেস নাই। মিনিমাম টেম্পারেচার আজকে 16.3 ছিল, কালকে অ্যাটলিস্ট 2 থেকে 3 ডিগ্রি ফল করবে। অর্থাৎ কলকাতাতে আগামীকাল 14-র কাছাকাছি আমরা এক্সপেক্ট করছি। এই যে টেম্পারেচার ফল হবে 14 ডিগ্রি এখন কয়েকদিন চলবে, খুব একটা ফার্দার ফলের চান্সেস নাই। কলকাতাতে 14 আগামী 3-4 দিন চলবে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারটা কালকে 22 ডিগ্রি, পরের দিন থেকে কিন্তু 23 ডিগ্রি চলবে। বেসিক্যালি যদি বলা যায় যে এবার কিন্তু প্লেজেন্ট, খুব জাঁকিয়ে শীত যেটা বলছে সেটা হয়তো আজ অব্দি আমরা পেলাম, কাল থেকে কিন্তু ইমপ্রুভ করবে। প্লেজেন্ট winter যেটা আমরা বলি সেটাই। 26 জানুয়ারি গোটা রাজ্যে কিন্তু ফাইন ওয়েদার থাকবে। খুব সকালের দিকে মডারেট ফগ, পরের দিকে পরিষ্কার আকাশ, বৃষ্টির কোনো চান্সেস 26 জানুয়ারিতে নাই। আগামীকাল এক্সপেক্টেড সকালের দিকে, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে, ময়েশ্চার থাকবে, কালকে সকালের দিকে কুয়াশা থাকবে। কলকাতা, নর্থ সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়ার দিকে ঘন কুয়াশা থাকবে। সকালের পর কিন্তু ইমপ্রুভ হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বুলেটিন প্রকাশ করা হয়েছে কীরকম থাকবে আবহাওয়া। তো 24 তারিখে যেরকম বলা হয়েছিল পূর্বাভাস অনুযায়ী বৃষ্টিপাত, সেরকম আমরা কিন্তু বৃষ্টিপাত আজকে দেখলাম। বিশেষ করে উপকূলের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে, দুপুরের পর থেকে বেশি বৃষ্টিটা হয়েছে, সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ ছিল। তো আপনারাও দেখেছেন, আপনাদের এলাকাও কিন্তু অনেক জায়গায় ছিটে ফোটা হালকা বৃষ্টি হলেও হয়েছে। তো 23 তারিখ থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল হালকা থেকে, 24 তারিখ বৃষ্টিটা বেশি হয়েছে। এবার 25 তারিখের আবহাওয়ার আপডেট কি থাকবে? 25 তারিখে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দক্ষিণবঙ্গেও প্রায় নেই, কেবলমাত্র পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই তিনটি জেলাতে একদম হালকা মানে ছিটে ফোটা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টি কিছু হবে, মানে ধরতে পারেন প্রায় বৃষ্টি হবে না বললেই চলে। কারণ এখানে 25% আইসোলেটেড ওয়েতে মানে 25% যখন বৃষ্টির চান্স থাকে তখন প্রায়ই দেখা গেছে হয় না, হালকা মেঘলা থাকে কিন্তু হয় না, বৃষ্টিপাত হয় না। তো বর্তমানে যে সিস্টেমটা তৈরি হয়েছিল সেই সিস্টেমটা কিন্তু কাল থেকে দুর্বল হবে এবং দুর্বল হওয়ার পর থেকে কাল থেকে কিন্তু মেঘ যে জলীয়বাষ্পগুলো আসছে সেগুলো কিন্তু সরে যেতে শুরু করবে। তো সেই কারণে 25 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি কিন্তু হবে, শুষ্ক শুকনো আবহাওয়া কিন্তু 25 তারিখ থেকে লক্ষ্য করতে পারবো আমরা।
তবে হালকা বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলির ক্ষেত্রে রয়েছে। 26 তারিখে যদি দেখি, 26 তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া 26 তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যেহেতু এখানে সাদা রয়েছে, সাদা মানে ড্রাই, নো রেন, কোনো বৃষ্টিপাত এখানে কিন্তু হবে না। 27 তারিখে যদি দেখি, 27 তারিখেও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে নেই। এবার হচ্ছে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে শুধুমাত্র 27 তারিখে। আর 28 তারিখে যদি দেখি, 28 তারিখেও দেখতে পাচ্ছি কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পরিষ্কার আকাশ, একদম নো রেন, কোনো বৃষ্টিপাত হবে না, ড্রাই ওয়েদার, শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে। তো সামান্য বৃষ্টি কেবলমাত্র আমরা দেখতে পাচ্ছি 25 তারিখে রয়েছে এবং 26 তারিখ রয়েছে, বাকি সেরকম আর কোনো বৃষ্টিপাত নেই, একদম পরিষ্কার রোদ ঝলমল আবহাওয়া থাকবে। তবে সকালের দিকে কালকে কুয়াশা থাকবে এরকমটাই বলা হচ্ছে। তারপর থেকে যত বেলা বাড়বে তত আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। এটাই ছিল মূলত আবহাওয়ার আপডেট। আপনাদের ওখানে আজ কেমন বৃষ্টি হয়েছে, আবহাওয়া কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।